হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে এলাম এরশাদ ভাইয়ের জেসি bricks manufacture কোম্পানিতে। এখানে ইট বানানো হয়। ইট দেখুন, এখানে ইট খোলার এখান থেকে স্টার্ট হয়েছে। এখানে প্রচুর পরিমাণে ইট বানানো হয়েছে। আর সামনে রয়েছে সাব্বির, অন্তরা, সবাই আছে এখানে। আপনারা দেখুন, এখানে এই যে চিমনি, এটার ভিতরে ইট দেওয়া হয়। আর প্রচুর পরিমাণে ইট এখানে। এখান থেকে শুরু করে
এই যে আমার বন্ধু আরমান।
প্রচুর পরিমাণে ইট বানানো হয় এখানে। দেখতে পাচ্ছেন সাব্বির, এখানে আমার আরেক ব্লগার কামাল আঙ্কেল। আসো তোমরা। মাহিরা, মাহিরা আসছে। মাহিরা হাই বলে দাও, হাই। এখন আমরা ইট খোলার ভিতরে যাচ্ছি। চারপাশে শুধু ইট আর ইট। এখানে উন্নত মানের ইট বানানো হয়। আপনারা যারা বিল্ডিংয়ের কাজে ইট দরকার পড়বে তারা এরশাদ ভাইয়ের জেসি ব্রিক্সে যোগাযোগ করতে পারবেন। তাহলে ভালো ভালো এবং উন্নত মানের ইট পাবেন। আমরা এখন পুরো ইট খোলাটা ঘুরে দেখব। মাহিরা দৌড় দিয়ে আসছে। আসো মাহিরা, তাড়াতাড়ি। সবাই ওর উপরে উঠেছে। মাহিরা মানা দৌড়ে যাচ্ছে। আমরাও এখন যাচ্ছি। ইট খোলা শুধু দেখেছি দূর থেকে, কখনো আসা হয়নি, এখন আসলাম। আসো। খোলাতেও সুন্দর ফটো সেশন চলছে, দেখুন নিউ ম্যারলি কাপেল। আর ফটো তুলে দিচ্ছে অনন্যা। আসো। আর এখানে কামাল আঙ্কেল ভিডিও করছে। দেখুন পুরো ইট খোলাটা একদম পুরোটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি আমি।
সুমা আদিলে ল ল ল।
পুরো চারদিকে শুধু ইট আর ইট।
আপনার এরশাদুর রহমান এরশাদ ভাইয়ের ইটার বাটা
এরশাদ ভাই, ইটের ভাটার থেকে আপনারা উন্নত মানের এবং ভালো ইট নিতে পারবেন স্বল্প মূল্যে, কম রেটে।
কম রেটে।
ভিউয়ার্স, আপনারা ওপর থেকে দেখতে পাচ্ছেন যে ইটের ভাটাটা। আসো সাফা, মানহা, আসো। এই যে প্রচুর পরিমাণে ইট বানানো হয়, চারদিকে শুধু ইট আর ইট। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন এক ধরনের ডাইস দিয়ে, ইটের একটা ডাইস দিয়ে ইট বানানো হয়, তারপর সেটাকে চিমনিতে দিয়ে পোড়ানো হয়। এখানে দেখুন, প্রথমত ইট যে অবস্থা থাকে, কালারটা থাকে এমন এক ধরনের মাটি দিয়ে সেটা বানানো হয়।
এই আমার ছোটকালের বন্ধু সে আরমান, আরমান ফ্রেন্ড।
আর এখানে দেখতে পাচ্ছেন সাব্বির আর কামালও আমার প্রতি ইন্সপায়ার হয়ে সে এখন ব্লগিং শুরু করে দিয়েছে। ও হাজি বিরিয়ানির একটা শাখা আছে অলরেডি, এখন হাজি বিরিয়ানি বাদে সে ব্লগিং করবে আমার সাথে। এখানে অন্তরা আছে, সবাই একসাথে। রবিন কোথায় যাচ্ছ তুমি? ঘুরছে। দেখতে পাচ্ছেন এই ইটের ভাটার ইটগুলো বিশাল বড় জায়গা নিয়ে প্রথমত ইটগুলো বানিয়ে এখানে রাখা হয়।
আমাদের আরেকটা বলে দাও, রাত 9টার দিকে বন্ধুরা আমার একটা হবে।
ইটের কালারগুলি দেখুন।
আর পুরো জায়গা নিয়ে বিশাল বড় ইটের ভাটা, বিশাল অনেক জায়গা নিয়ে অনেক বড়। আমরা কিছুক্ষণ আগে যে জায়গায় গিয়েছিলাম এটা একটা আলাদা জায়গা, বিশাল বড় এই জায়গাটা নিয়ে এটা। কিশোরগঞ্জ শুধু এখানে আসা শুধুমাত্র হাওয়ার দেখা না, এখানে আসা ইটের ভাটা দেখা, তারপরে ভুট্টার খামার, ভুট্টার ক্ষেত দেখা, সব কিছু মিলেই কিশোরগঞ্জটা আমার মারাত্মক ভালো লেগেছে। এবং আমি যতটুকু জায়গায় ঘুরেছি কিশোরগঞ্জে সেই জায়গাটা আপনাদের কাছে তুলে ধরতে চেষ্টা করেছি এবং আপনাদের কাছে কেমন লেগেছে ব্লগে আমাকে জানাবেন। বীর কথা বলছে ইটের ভাটার যারা কাজে নিয়োজিত এবং যারা দেখাশোনা করে তদারকি করে তাদের সাথে। আর এখানে তো কামাল, আর এখানে অন্তরা, অনন্যা সবাই এখানে একত্রিত হয়েছে ইটের ভাটা ঘোরাঘুরির জন্য, বাচ্চারাও একসাথে হয়েছে। খুবই ভালো লাগছে, পরিবেশটা খুবই শান্ত, রোদ কম। আমরা বিকেলবেলা বেরিয়েছি ইট ভাটা দেখার জন্য। তো এখন আমি পুরো ইটের ভাটাটা রবিনের সাথে ঘুরবো ভেসপাতে চড়ে। দেখতে পাচ্ছেন রবিন, আমি, মাহিরা,
আম্মিকে হাই বলো, আম্মিকে হাই বলো, আম্মুকে। হ্যাঁ, আবার পরে, আবার একটু পরে, দাঁড়াও একটু পরে, একটু ঘুরে আসি।
এখন সবাই আমরা যাচ্ছি। দেখুন
হ্যাঁ, আর আবার যাও না। আচ্ছা
ইটের ভাটা, ইটের ভাটায় আমরা ভেসপা দিয়ে ঘুরছি, তবুও এর প্রান্ত শেষ হচ্ছে না। এত বিশাল জায়গা নিয়ে ইটের ভাটাটা করা হয়েছে। এখানে সবগুলো ইট এখন কাঁচা, তারপর এটা পোড়ানো হবে, পোড়ানোর পর এটা হয়ে যাবে পাকা। দেখুন গাইজ, আমি ভেসপা দিয়ে দেখাচ্ছি আপনাদেরকে সারিবদ্ধভাবে। এই সারিতে এই যে চিমনি, এরকম অনেকগুলি আছে চিমনি, অনেকগুলি চিমনিতে দেওয়া হয় না। আমরা ভেসপা নিয়ে চলে এলাম রাউন্ড করে আমাদের জায়গা মতো।
ভাইয়া একটু গাড়ি একটু সরান।
উপরে দাঁড়িয়ে পুরো জায়গাটাকে দেখতে একদম এত ভালো লাগছে। যত যে বিল্ডিংয়ে যে বাড়ি ঘরে আমরা থাকি, আর ওই বাড়ি ঘরের ইট এখানে বানানো হয় ইটের ভাটাতে।
হাই গাইস,
আর এখানে দেখুন
হাই গাইস, আবার দুই কলিজা।
ও রবিনের দুই কলিজা এখানে উপস্থিত আছে। রবিন খুব এনজয় করছে এবারে ছুটিটা, আর ওরটাও তুলতে হবে কারণ 12 মাস ছুটি।
12 মাস ছুটি। আমার বন্ধু স্কুটিতে চালাবে এখন আরমান, লাকি আন্টিকে নিয়ে। আমার ফ্রেন্ড, আমার কলিজার টুকরা, মালিক এন্ড সন্সের ম্যানেজার, বিশিষ্ট সমাজসেবক ও বিশ্বাসেবক আমাদের আরমান।
ওই খেতে যাওয়া যাবো ভিডিও এখন। ওই এরম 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 ওই মজা করে সবাই।
আজকের এই বিকেলটা আমরা সবাই ইটের ভাটাটি কাটাবো এবং সবাই আমরা ইটের ভাটাতে কাটাইয়ে সময় পাবো না, এত জায়গা, বড় জায়গা একটা। ইটের ভাটাটা আপনাদের কাছে কেমন লেগেছে সেটা আমাকে জানাবেন, কমেন্ট করবেন, আমার ভিডিওটা শেয়ার করবেন। আর যারা নতুন আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। মানহা তুমি কি করছো? মানহা ইটের ওখান থেকে চলে আসো। সাফা এবং সবাই আমরা একসাথে হয়েছি আজকের এই বিকেলটা সারাদিন কাটানোর জন্য। কারণ আমরা যখন ভুট্টা ক্ষেত থেকে চলে আসলাম তো খাওয়া দাওয়া শেষ করে আমরা ইটের ভাটাতে এসেছি, সময় কাটাবো। ইটের ভাটাটা ঘুরেও সময় শেষ করা যাবে না। দেখেন ওরা আড্ডা মারছে, সাব্বির, রবিন, অন্তরা, অনন্যা।
আর এখানে আরেকজন তো ভেসপা নিয়ে বাচ্চাদের নিয়ে ঘুরছে।
নামো দাও।
ভিউয়ার্স, এখন আমরা ইটের ভাটা থেকে বেরিয়ে পড়ব। আমরা ইটের ভাটা ঘোরা শেষ করলাম, সবাই একসাথে ইটের ভাটায় অনেকক্ষণ ঘুরলাম আমরা। মানহা, তোমার কেমন লেগেছে? মানহা অনেক ছবি তুলেছে ইটের ভাটাতে, সেই ছবিগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করব। দেখুন, ইটের ভাটার মধ্যে একটা রাজহাঁসের খামারও আছে, খুবই সুন্দর হাঁসগুলো। মাহিরা, যাও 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 যাও। মাহিরা, মাহিরাকে কামড় দিতে আসে। মাহিরাকে হাঁস কামড় দিয়েছে, মাহিরাকে কামড় দিয়েছে রাজহাঁস। দেখুন, মাহিরা ভয় পেয়ে গেছে, মানুষ দেখে চিৎকার করছে। মাহিরা আসো, হাঁস ধরবে।
না ধরলে তো, না ধরলে তো, আরে না ধরলে তো এই মেরে দিতে পারবো।
হ্যাঁ, ওয়াও, কি সুন্দরভাবে ডাকছে ওরা দেখুন। সবাই আমরা এখন রাজহাঁস দেখছি। মাহিরা ধরবে? আসো আসো আসো। তো আমরা এখন ইটের ভাটা থেকে বেরিয়ে পড়ব। আপনারা ভালো থাকবেন এবং আমরা আগামীতে আরও সুন্দর সুন্দর ব্লগ দেব। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।